আসসালামু আলাইকুম। বর্তমান বাজারে অনেক হেডফোন রয়েছে, কিন্তু আমরা বুঝতে পারি না যে কোন হেডফোনগুলো আমাদের জন্য সেরা। সে কথা চিন্তা ভাবনা করে আজকের ভিডিওতে আপনাদের এমন 8টি হেডফোন দেখাবো, যে হেডফোনগুলি দিয়ে আপনারা যে কোনো সাউন্ড যথেষ্ট লাউড এবং ক্লিয়ার শুনতে পাবেন। এই 8টি হেডফোন বর্তমান বাজারে আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রথম হেডফোনটি হলো TRN MT1। এই ইয়ারফোনটিতে ইম্পিডেন্স রয়েছে 22 এবং এর সেন্সিটিভিটি হলো 106 ডিবি। এর ফ্রিকোয়েন্সি রেঞ্জ হলো 20 থেকে 20,000 হার্জ। এতে প্লাগ টাইপ রয়েছে 3.5 mm। এই হেডফোনটির মূল্য মাত্র 700 টাকা। TRN MT1-এর এই হেডফোনটি খুবই জনপ্রিয়, কারণ এর সাউন্ড রয়েছে যথেষ্ট লাউড এবং এই হেডফোনটি যথেষ্ট বিক্রয় হয়েছে। সো আপনি চাইলে এই হেডফোনটি নিতে পারেন। পরবর্তী হেডফোনটি হলো KZ EDX Ultra। এই হেডফোনটি আমি পার্সোনালি ব্যবহার করেছি। এর পারফরমেন্স ছিল দুর্দান্ত। এতে রয়েছে ডাইনামিক ড্রাইভার। এর ফ্রিকোয়েন্সি হলো 20 থেকে 40,000 হার্জ। এতে ইম্পিডেন্স রয়েছে 26 এবং সেন্সিটিভিটি রয়েছে 112 এবং ±1 ডিবি। এর পিন টাইপ হলো 0.75 mm। এতে প্লাগ টাইপ রয়েছে 3.5 mm। এর কেবল লেন্থ হলো 120 এবং ±5 সেন্টিমিটার। এর মূল্য মাত্র 1080 টাকা। আমাদের পরবর্তী হেডফোনটি হলো TRN CS4। এতে ইম্পিডেন্স রয়েছে 23 এবং সেন্সিটিভিটি হলো 118 ডিবি। এতে ফ্রিকোয়েন্সি রেঞ্জ হলো 20 থেকে 20,000 হার্জ। এর প্লাগ টাইপ হলো 3.5 mm এবং টাইপ সি। এর কেবল লেন্থ 1.25 মিটার এবং ±5 সেন্টিমিটার। এটি আপনি মাইকের সাথেও পাবেন এবং মাইক ছাড়াও পাবেন। এর মূল্য মাত্র 1100 টাকা। আজকে যেই ইয়ারফোনগুলো আপনাদের দেখাচ্ছি, এই ইয়ারফোনগুলো হলো ইন ইয়ার টাইপ, অর্থাৎ নর্মাল যেই হেডফোন সেগুলোর থেকে এগুলোর সাউন্ড যথেষ্ট লাউড, তাই আপনারা এই হেডফোনগুলো নিতে পারেন। এই ইয়ারফোনগুলিতে এমন কিছু ফিচার রয়েছে যা আপনারা সাধারণ ইয়ারফোন বা হেডফোনে খুঁজে পাবেন না, তাই এই ইয়ারফোনগুলি সাধারণ ইয়ারফোন থেকে আলাদা। পরবর্তী যে ইয়ারফোনটি রয়েছে এর মডেল নাম্বার হলো KZ EDX Lite। এর ইম্পিডেন্স রয়েছে 23, এতে সেন্সিটিভিটি রয়েছে 108 এবং ±3 ডিবি।
এতে ফ্রিকোয়েন্সি হলো 20 থেকে 40,000 হার্জ। এতে প্লাগ টাইপ হলো 3.5 mm। এর পিন টাইপ হলো 0.75 mm। এর কেবল টাইপ হলো ফ্ল্যাট ট্রান্সপারেন্ট ব্ল্যাক কেবল। এর কেবল লেন্থ হলো 120 ± 5 সেন্টিমিটার। এর মূল্য মাত্র 620 টাকা। সো আমাদের পরবর্তী হেডফোনটি হলো TRN MT1 Max। তবে এই ইয়ারফোনটিতে আপনারা মাইক পাচ্ছেন না। এটি একটি টিউনেবল ইয়ারফোন। এর ফ্রিকোয়েন্সি হলো 20 হার্জ থেকে 20,000 হার্জ। এতে ইম্পিডেন্স রয়েছে 22। এর সেন্সিটিভিটি হলো 108 ডিবি। এতে কানেকশন টাইপ রয়েছে ওয়্যার্ড। যেমনটা বলেছিলাম, এটাতে মাইক্রোফোন নেই। এর মূল্য মাত্র 1090 টাকা। আমাদের লিস্টে গেমিং ভাইব দিবে এমন যদি কোনো ইয়ারফোন থেকে থাকে, তা হলো এই ইয়ারফোনটি। টাইপিং মিস্টেকের কারণে এই ইয়ারফোনটির নাম আমরা উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছি না, সেজন্য আমি নামটির স্পেলিং বলছি। এর নাম হলো প্লেক্সটন মই RX3। এর স্পেলিংটি হলো PLEXTON, Plexton MOWI Mowi RX3। এতে ড্রাইভার রয়েছে 5.0। এতে সেন্সিটিভিটি হলো 0 ± 3 dB। এর সাউন্ড টাইপ হলো স্টিরিও। এতে ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে 7 থেকে 40,000 হার্জ। এর মাইক টাইপ হলো অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলিং। এতে তিনটি স্পেশাল ফিচার হলো one tap reset button, aptX, AAC। এর মূল্য মাত্র 700 টাকা। আমাদের পরবর্তী ইয়ারফোনটির মডেল হলো EDC। এতে ইম্পিডেন্স রয়েছে 35। এর সেন্সিটিভিটি হলো 95 ডিবি। এর ফ্রিকোয়েন্সি রেঞ্জ রয়েছে 20 থেকে 40,000 হার্জ। এর প্লাগ টাইপ হলো 3.5 mm। এতে স্পিকার হলো 10 mm এর ডাইনামিক ড্রাইভার। এতে কেবল রয়েছে oxygen free copper flat cable. এর কেবল লেন্থ হলো 120 ± 5 সেন্টিমিটার।
এবং এই হেডফোনটির মূল্য মাত্র 580 টাকা। আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং এই রকমের তথ্য পেতে ইনফরমেশন চ্যানেলটির সাথেই থাকুন। আমাদের পরবর্তী ইয়ারফোনটির মডেল হলো KZEDS। এতে ফ্রিকোয়েন্সি রয়েছে 20 থেকে 40,000 হার্জ। এর ইম্পিডেন্স হলো 23। এতে সেন্সিটিভিটি রয়েছে 114 ডিবি। এর সাউন্ড ইউনিট হলো 10 mm এর ডুয়েল ম্যাগনেটিক ডাইনামিক। এতে প্লাগ টাইপ হলো 3.5 mm। এর পিন টাইপ হলো সি, টাইপ সি পিন। এর মূল্য মাত্র 790 টাকা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাকে।